আসসালামু আলাইকুম। পাসপোর্ট সাইজ ছবি কিভাবে তৈরি করবেন আপনার ফোনের মাধ্যমে? আপনার ফোন দিয়ে কিন্তু আপনি চাইলে খুব সহজেই পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে কম্পিউটার দোকান থেকে মাত্র দশ টাকা দিয়ে বের করতে পারবেন। আপনি যদি স্টুডিও থেকে ছবি ওঠান আশি টাকা থেকে ষাট থেকে আশি টাকা নেবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফোন দিয়ে কিভাবে প্রফেশনালভাবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন পাসপোর্ট সাইজ ফটো, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি ওয়েবসাইট পাবেন, সেটা হলো ক্যাট আউট প্রো, ঠিক আছে? ক্যাট আউট প্রো, এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এখানে বলবে আপলোড ইমেজ, যেই ছবি দিয়ে আপনি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে চান। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ছবি নিচ্ছি। সাপোজ ধরেন এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি, এই ছবির উপর আমি ক্লিক করে দিলাম। তারপর উপর থেকে ডান অপশন উপরে আমি ক্লিক করে দিলাম। এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। আপনার সামনে একটি জিমেল আসতে পারে, এখান থেকে আপনার জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? তো আপনাদের সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন টাই নামে একটি অপশন রেখেছে, এখানে আপনি ক্লিক করবেন। আপনি যদি ছেলে হন এখান থেকে আপনার টাইগুলো পরিবর্তন করতে পারেন। আর যদি এটা যেহেতু মেয়ে, তো আমি এখান থেকে উমেন্স এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার যেটা পছন্দ আমি এটা নিব। আপনাদেরকে দেখানোর জন্য এটা নিচ্ছি, হ্যাঁ। তো আমি এখান থেকে এই শার্টটাই নিচ্ছি, আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু টাইটা লেগে গেছে। তো এটা আমার কাছে ভালো লাগছে না, তো আমি এখান থেকে এটা নিব, কোনটা নিব, হ্যাঁ আমি এখান থেকে এই টাইটা নিব। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এটাই নিচ্ছি, এটার উপরে আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেখেন আমার ছবিটা কিন্তু খুব সহজে হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে কালার পরিবর্তন করতে পারেন, ব্যাকগ্রাউন্ড আপনি চাইলে এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন। তো আমি এটা সাদাই রাখবো, ঠিক আছে? তারপর ডান অপশনতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখন দেখেন আবার এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি চাইলে ছবিটা আরও ছোটো বড় করতে পারেন, ঠিক আছে? এখান থেকে যদি আমি এটার উপর ক্লিক করি চারটা পাঁচটা দেখেন বড় হয়ে গেছে। আবার এখানে ক্লিক করে ছয়টা, আপনার ইচ্ছে মতো আপনি এটা করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের এইগুলো কিন্তু এগুলো সব কিছু থাকবে। আপনি এইখান থেকে এটার উপরে ক্লিক করে, যেহেতু আমরা বাংলাদেশে, তো আমরা এখান থেকে বাংলাদেশের পাসপোর্ট সাইজ ছবি, বাংলাদেশ পাসপোর্ট সাইজ, ঠিক আছে? তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করব, বাস। এটা সিলেক্ট করলে কিন্তু আমাদের বাংলাদেশের যে পাসপোর্ট সাইজ ছবি এটা হিসাবে কিন্তু তৈরি হয়ে যাবে। হ্যাঁ, দেখেন এখন আপনি চাইলে এখান থেকে আপনি ছোটো বড় করতে পারেন। আমি এটা দিলাম। তো এখান থেকে আমরা দুইটা নেবো অথবা তিনটা নেবো, ইন্ডিভিজুয়াল রাখবো। তো আমরা যেহেতু একটা করবো তো আমরা ইন্ডিভিজুয়াল রাখবো, ঠিক আছে? তারপর আপনি চাইলে এখান থেকে ক্রপ আইকনে ক্লিক করে কিন্তু আপনি অনেকগুলো বানিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে কালার পরিবর্তন করতে পারবেন, ট্রাই পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আরও অনেক ট্রাই আপনি পরিবর্তন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্রাই রয়েছে, ঠিক আছে? আপনি চাইলে এখান থেকেও নিতে পারেন। তো আমরা এখান থেকে ডান অপশন থেকে ক্লিক করে দিলাম। এখন আপনি এটা ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড এসডি এখানে আপনি ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড আইকনের উপরে ক্লিক করবেন, সরাসরি কিন্তু গ্যালারিতে আপনার ছবিটা খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। তখন আপনি যদি চান এটা সরাসরি কম্পিউটার দোকান থেকে বের করতে, তারপর উপর থেকে আপনারা শেয়ার আইকনের উপরে ক্লিক করবেন। শেয়ার আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে কম্পিউটার দোকান আসবে অথবা প্রিন্টের নাম আসবে, ব্লুটুথ দিয়ে যে কোনো একটি অপশন দিয়ে জিমেলের মাধ্যমে সেই কম্পিউটার দোকানে দিয়ে দিলে কিন্তু আপনাকে খুব সহজেই পাসপোর্ট সাইজ ছবি তারা বের করে দিবে মাত্র দশ টাকা দিয়ে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন, আপনার টাকাগুলো অনেক বাঁচবে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং